Mamatakulkarni উনিশশো বাহাত্তর সালের বিশে এপ্রিল একটি মারাঠি পরিবারে জন্মগ্রহণ করেন। তাদের দুই বোন মিথিলা ও মলিনা। উনিশশো তিরানব্বই সালে স্টারডাস্ট ম্যাগাজিনে টপলেস পেন্টিং প্রকাশের পর তিনি বেশ বিতর্কিত হয়েছিলেন। দু হাজার তেরো সালে তিনি বিক্রম গোস্বামীকে বিয়ে করেন। বিয়ে করেন এই ব্যাপারে অবশ্যই একটু অন্য মত আছে, অর্থাৎ তার মতে তিনি মিডিয়াকে একটি সাক্ষাৎকারে বলেছেন যে এই কথাগুলি সম্পূর্ণ মিথ্যে। তিনি বলেন, মানুষদের উচিত এমন কাউকে নিয়ে নেতিবাচক কথা না বলা যাদের সম্পর্কে তারা কিছুই জানে না। উদাহরণ হিসেবে বলতে পারি, আমাকে ও ভিকি গোস্বামীকে নিয়ে যে গুজব উঠেছে তা পুরোপুরি মিথ্যে। আমি কাউকে বিয়ে করিনি, কারণ আমি কখনো সেই সময় পাইনি। ওই সাক্ষাৎকারেই তিনি আরও বলেছেন যে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি কেউ যেন স্বামী বা স্ত্রী কোট অ্যান্ড কোট কথা দুটি এই ধরনের উপাধি আমার সঙ্গে যুক্ত না করে। আমি জানি না এসব ভিত্তিহীন। অনেকেই আমাকে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন, কিন্তু আমার এমন কিছু করার কোনো ইচ্ছে নেই। তবে তার অভিনয় জীবনে প্রথম পদার্পণ উনিশশো একানব্বই সালে তামিল সিনেমা নানবারগাল দিয়ে। সেখানেই তিনি প্রথম আত্মপ্রকাশ করেন। তবে সেই সিনেমা যখন হিন্দিতে হয় মেরা দিল তেরে লিয়ে রিমেক করা হয়, সেখানে তিনি বলিউডে প্রথম পা রাখেন এবং তারপর তারপর তো তাকে আর পিছনে ফিরে দেখতে হয়নি। তার কারণ তিরঙ্গা, করণ অর্জুন, কভি তুম কভি হাম, আশিক আওয়ারা, যেখানে তিনি ব্রেকথ্রু পেয়েছিলেন, বাজি ইত্যাদি নানান ছবিতে তার যে সেক্সি লুক এবং তার যে স্মিত হাসি, সেটা বলা যেতে পারে যে সকলের মনের মণিকোঠায় একটা ধাকধাক করে উঠত আর কি। যাই হোক, তো সব কিছু থেকে তিনি নিজেকে কেন সরিয়ে নিলেন সেটাই আসল প্রশ্ন। শুধু সিনেমা জগৎ নয়, তিনি বলিউড ছেড়ে একেবারে ভারত ছেড়ে চলে গিয়েছিলেন। এর কারণটা কি তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে ভারত ছেড়ে চলে যাওয়ার কারণটা হলো আমার আধ্যাত্মিকতা। কিন্তু তা কি আদৌ সত্যি? তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে আমি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ হতে শুরু করি। সেই সময় আমি গুরু গগনগিরি মহারাজের সঙ্গে সাক্ষাৎ করি। তার আসার পর আধ্যাত্মিকতার প্রতি আমার আগ্রহ বাড়ে। তার পরবর্তী সময়ে আমার তপস্যা শুরু হয়। তবে আমি মনে করি বলিউড আমাকে অনেক নাম ও খ্যাতি দিয়েছে। এরপর আমি বলিউড ত্যাগ করেছি। এই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, দু হাজার থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আমি তপস্যা চালিয়েছিলাম। আমি বেশ কিছু বছর দুবাইয়ে ছিলাম। সেখানে আমি একটি দুই কামরার ফ্ল্যাট নিয়ে থাকতাম, বারো বছর ধরে ব্রহ্মচর্য পালন করতাম। যদি তাই হবে তাহলে তাকে কেন আখড়া থেকে বহিষ্কার করা হলো? mamatakulkarni বরাবর বলিউড সিনেমায় তার বোল্ডনেসের জন্য চর্চায় থাকতেন। নয়ের দশকে তার টপলেস ফটোশ্যুট সাড়া ফেলে দিয়েছিল জনগণের মধ্যে। আখড়ার অন্যান্য সদস্যরা অভিনেত্রীর এই ধরনের আচরণকে একেবারে ভালো দেখেননি। তবে বিশ্বস্ত সূত্রের খবরে জানা গেছে, বেশ কিছুদিন আগেই ভারতের বাইরে ছিলেন মমতা। কেনিয়ার মাদক চক্রের সঙ্গে নাম জড়িয়েছিল তার। অবশেষে ছাড়পত্র পেয়ে পঁচিশ বছর পরে দেশে ফেরেন তিনি। তারপর তিনি হিজড়াদের প্রতিষ্ঠিত হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম আখড়া একজন কিন্নর সন্ন্যাসী হিসেবে, অর্থাৎ মহামণ্ডলেশ্বর হিসেবে তিনি যোগদান করেন। কিন্তু সেখানে নানান কারণে তাকে বিতাড়িত করা হয়। তাকে বহিষ্কার করার আসল কারণটা কি জানেন? আসল কারণটাই হলো যে এই আখড়ায় তিনি কিছু হাত সাফাই করেছিলেন এবং সেটা ধরা পড়ে গিয়েছিলেন, যেটি মিডিয়ার কাছে বলা হয়নি। যাই হোক, খবরটি বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া, সেটাই আপনাদেরকে জানালাম। তবে এটা ঠিক, এই যে কিন্নরকে দেখছেন, ইনিও কুম্ভমেলায় আছেন এবং প্রত্যেককে এভাবে আশীর্বাদ করছেন, তাদের তারা তাকে টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন। এভাবেই কুম্ভমেলায় চলছে তাদের রমরমা বিজনেস।
ऐसे सीधे जाओ, सीधे जाओ, उधर ही को जाओ।
তবে বর্তমানে সেই আখড়া থেকে তিনি বহিষ্কৃত হবার পর কুম্ভে, এবারের কুম্ভমেলায় তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন এবং সেই সন্ন্যাস গ্রহণ করার সময় আপনারা দেখতে পাবেন যে ছবিটি দেখাবো, সেই ছবিটি দেখলেই বুঝতে পারবেন তাকে যখন অভিষেক করা হচ্ছে তার মুখের যে বিকৃতি, সেটা দেখলেই বোঝা যায় যে তার যে বিকৃতি সেটা কেন হবে। আপনি যদি আধ্যাত্মিকতার বা ভগবানের উপর বিশ্বাস করেন তাহলে নিশ্চয়ই আপনি নিজেকে সমর্পণ করবেন ভগবানের উদ্দেশ্যে। বোঝা যাচ্ছে যে তার এই বিকৃত মুখ দেখেই যে তিনি ক্ষুব্ধ হয়ে সন্ন্যাস গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং নিজেকে বাঁচানোর জন্য তিনি সন্ন্যাস নিয়েছেন। দেশে থাকতে হলে হয়তো তাকে এটুকু করতেই হবে, তাই নয় কি? তাই তার এখন নতুন নাম হয়েছে মা মমতা নন্দগিরি। নিজের পিণ্ড নিজে দান করেছেন। আচ্ছা বলুন তো, মানুষ পিণ্ড কখন দেয়? মৃত্যুর পর মৃত ব্যক্তিকে, তাই তো? তার মানে mamatakulkarni এখন মৃত, তাই তো? তার নতুন নামকরণ করে নতুন জীবন দান করা হয়েছে, তাই তো তাকে পিণ্ড দান করতে হয়েছে। কি বলেন আপনি?
আমার সাথে সহমত হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে হ্যাঁ, সন্ন্যাস জীবনযাপনেও যে প্রচুর মধু আছে তা কিন্তু কুম্ভের কিছু সন্ন্যাসীকে দেখলেই আপনি বুঝতে পারবেন। দেখাবো সেই ভিডিও।
ভিডিওটি দেখার আগে কুম্ভে আমরা সবাই যাই স্নান করতে এবং সাধু সন্তদের সঙ্গে দেখা করতে, মনের শান্তির জন্য। আপনারাই বলুন কে আসল সাধু সন্ত, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না।
এই যে বাবাকে দেখছেন, এনার নাম গোল্ডেন বাবা। গায়ে পড়ে আছেন
ছ লক্ষ টাকার সোনা।
উনি একজন সন্ন্যাসী। আরও আছেন এরকম
এনভায়রনমেন্ট বাবা,
যিনি একটি সোনার সিংহাসনে বসে আছেন। তাকে ভক্তরা দিয়েছেন সেই সিংহাসন। এদের মাথার ওপর কাঁধের হাত আছে, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, তাই সেদিকে আর নাই বা গেলাম। আসুন এবার আপনাদেরকে দেখাই মেলার কিছু দৃশ্য, যেখানে দেখুন
मृत्युञ्जय वृषभध्वजशूलि गङ्गाधरमिदमजनारे हर शिव शङ्कर गौरीश वन्दे गङ्गाधरमीशं शिवरुद्रं पशुपतिमीशानं कलये काशीपुरीनाथं भजे बाल।
হাজার হাজার প্রদীপ জ্বালানো রয়েছে এবং সেই প্রদীপ দিয়ে শুরু হবে আরতি, গঙ্গা আরতি। আসুন আপনাদেরকে দেখাই সেই আরতির দৃশ্য। আসুন এবারে আপনাদের দেখাই মেলার আরও একটি দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে দেখুন প্রচুর প্রচুর মানুষের ভিড়। সেখানে একটি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, অর্থাৎ অ্যাম্বুলেন্সটি যেতে পারছেন না, কোনো কেউ তাকে জায়গা দিচ্ছে না যাওয়ার। ভেতরে যদি মুমূর্ষু রোগী থাকে তিনি তো অক্কা পেয়েছেন এতক্ষণে। যে কুম্ভে মানুষ যাচ্ছে পুণ্য লাভ করতে, অর্থাৎ স্নান করতে, সেখানেই মহাবিপত্তি, সেখানে এত অরাজকতা। দেখুন চতুর্দিকে মানুষের ভিড় ঠিক ঠিক করছে, সেখানে কোনো জায়গা নেই। কিছুদিন আগেই আগুন লেগে গিয়েছিল, কিছুদিন আগে খবরে বেরিয়েছিল যে প্রচুর মানুষ মারা গেছেন। কোথায় গেল সেই বডিগুলো? সবই বেওয়ারিশ। কেন হলো এরকম অবস্থা? সমস্ত জায়গায় বড় বড় করে হোর্ডিং ব্যানারে ছাইয়ে দেওয়া হয়েছিল মহাকুম্ভের কথা, অথচ ট্রেনের টিকিট নেই, বাসে ব্ল্যাক হচ্ছে টিকিট। যারা নিজস্ব ভেহিকেলে যাচ্ছেন তাদের রাস্তায় আটকে দেওয়া হচ্ছে। অর্ধেক মানুষ খাবার না পেয়ে কোনো রকমে পালিয়ে এসেছেন। যারা ওখান থেকে ফিরে এসেছেন তারা বলছেন ওখানে কেউ যায়?
আসলে এবার কুম্ভে যাওয়ার একটা হিড়িক পড়েছে মানুষের মধ্যে, তাই মানুষ দৌড়চ্ছে ভিডিও দেখে, পেপার পড়ে এবং ভিডিওর দৌলতে সবাই ভালোটাই দেখছে, খারাপ দৃশ্যটা দেখছেন না। তাই সবাইকে অনুরোধ করছি, ওখানকার সাধারণ বাসিন্দারাও পর্যন্ত বলছেন আপনারা এখন আসবেন না, কারণ সম্পূর্ণ এলাহাবাদ এখন স্তব্ধ। ঘর থেকে বেরোতে পারছেন না তারা, খাবার কিনতে পারছেন না, খুব কষ্টে রয়েছেন। সাধারণ বাসিন্দাদের যদি এই অবস্থা হয়, আপনি তো বহিরাগত, কি হবে আপনার? কে দেখবে আপনাকে? একবার ভেবেছেন যদি কোনো বিপদ হয় তখন আপনাকে বাঁচানোর কেউ নেই? তাই নিজের জীবন নিজের হাতে। সামনেই আরও একটি দিন আসছে, শিবরাত্রি। অনেকেই বেরিয়ে পড়েছেন যাবেন বলে, তবে তার আগে এই ভিডিওটি প্লিজ একবার দেখে যাবেন। ওখানে গিয়ে যদি মানুষের অসুবিধে হয় তাহলে অবশ্যই ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করুন। তবে ভলেন্টিয়ারদের হাতে কিন্তু কিছুই নেই, তার কারণ আপনি দেখতে পাচ্ছেন ওই যে দূরে কালো ধোঁয়াটি চলছে, এরকম যদি হয় ভলেন্টিয়াররা কোথায়? কেউ নেই। প্যানিক করবেন না, নিজের জায়গা থেকে নিজে আস্তে আস্তে ওখান থেকে সরে পড়ুন এবং না প্যানিক করে মানুষের সঙ্গে ধাক্কাধাক্কি না করে নিজেকে সরিয়ে নিরাপদ স্থানে চলে আসার চেষ্টা করবেন। এতটুকুনি রইল আপনাদের কাছে আমার অনুরোধ। তার কারণ এখনও প্রচুর মানুষ রওনা দিচ্ছেন, কেউ রাস্তায় রয়েছেন, কেউ যাচ্ছেন, সে খবরও পাচ্ছি। তাই দু একটি সাবধানতা। এছাড়া সঙ্গে নিন শুকনো খাবার, টর্চ এবং হালকা ব্যাগ, হালকা জামা কাপড়, যাতে আপনি অনেকখানি হাঁটতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে হ্যাঁ, এই কুম্ভমেলায় যারা গিয়েছেন, যারা পুণ্য লাভ করে এসেছেন, আশা করি তারা কোনো পাপ করেননি, পুণ্যই লাভ করেছেন। তবে বলাই বাহুল্য, কুম্ভমেলায় আয়োজন করেছেন তা সত্যিই অপূর্ব। দেখতেই পাচ্ছেন আপনারা ড্রোনের শোভা, যা দেখে সবাই উল্লসিত। আমাদেরও ভালো লেগেছে বই কি। তাই একটাই কথা বলি, একটি কয়েনের দুপিঠ তো কি এক হয়? হয় না। ভালো মন্দ মিশিয়েই সমাজ। এবার আপনি কি করবেন তা আপনি ভাবতে পারবেন, আপনি নিজেই বলতে পারবেন। mamatakulkarni থেকে মা মমতা নন্দগিরি হবেন, না নিজের নাম নিয়েই ফেরত রাখবেন, সেটা আপনাদের ওপরই ছেড়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।